ব্যস্ত মায়েদের কাজ শুরু হয়ে যায় সকাল সকালই। ব্যস্ততম সকালের একটি রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কুয়াশা মাখা সকালে উঠে গেলাম রান্না করার জন্য। যেহেতু বাচ্চারা সকাল সকাল স্কুলে যাবে, এজন্য সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। আজ রান্না করব ডাল ভুনা। ডালটা একটু মাখা মাখা করে রান্না করব আর করবো আলুভাজি। এজন্য আমি ডালগুলো প্রথমে ধুয়ে নিচ্ছি। আমি ডালগুলো কয়েকবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখানে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে বসিয়ে দিলাম কড়াই। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কয়েকটা গোটা রসুন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। রসুনগুলো যখন লাল হয়ে আসবে তখন এতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধুয়ে রাখা ডালগুলো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ডালটা ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিলাম দুইটা তেজপাতার আর এলাচ। এদিকে ডালটা বসিয়ে দিয়ে আমি আলু কুটে নেব। আলুগুলো আমি কুচি করে কেটে নেব ভাজি করার জন্য। আলুর সাথে আমি একটা গাজরও কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। এদিকে আমার ডালটাও প্রায় হয়ে এসেছে। দেখুন ডালটা দেখতে কত মাখা মাখা হয়েছে। দিয়ে দিলাম কয়েকটা ধনে পাতা কুচি। আমার ডাল রান্নাটা প্রায় হয়ে গেছে। এই ডালটা কিন্তু গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে অনেক ভালো লাগে। এখন আমি ডালটা নামিয়ে নেব। এখন আমি বসিয়ে দেব আলু ভাজি। এই জন্য দিয়ে দিলাম কড়াইতে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু কুচিগুলো। সাথে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আলুগুলো আমি ইলেকট্রিক কড়াইতে ঢেলে দিলাম। ওইদিকে আলু ভাজি হতে থাকে, এদিকে আমি বাচ্চাদের জন্য টিফিনের জন্য নুডলস রান্না করে নিচ্ছি। এটাই হচ্ছে মেয়েদের ব্যস্ততম জীবন। এদিকে যে আলু ভাজিটা বসিয়েছিলাম তাও কষানো হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে আলুটা নরম হয়ে যায়।
নুডলসটা আমি আজ শর্টকাটে রান্না করছি, এজন্য নুডলসটা আর কড়াই থেকে নামালাম না, এতে মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। আর এই যে ডিমগুলো দেখছেন, এটি হচ্ছে আমার দেশি মুরগির ডিম। আমি ডিম দুটো নুডলসের উপর ভেঙে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। আমার নুডলসটাও হয়ে গেছে। এদিকে আলু ভাজিটাও হয়ে গেছে। কয়েকটা ধনে পাতা আলু ভাজিতে দিয়ে দিলাম। দেখুন আলু ভাজিটা দেখতে কত সুন্দর হয়েছে। গরম গরম সকালের ভাতের সাথে এসব নাস্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।